এ আসমা, আরে তাড়াতাড়ি কর, কখন আবার এমএলএ সাহেব চলে আসবে তখন।
আজকে স্বাধীনতা দিবস।
হ্যাঁ,
আজ ৭৭তম স্বাধীনতা দিবস। আমাকে সব জায়গা থেকে ইনভাইট করেছে।
তাই তো স্যার, এলাকার এমএলএ বলে কথা তো। চলো না আমাদের গ্রাম থেকে ঘুরে আসি গঙ্গানারায়ণপুর থেকে।
ঠিক আছে, তাই চলো তাহলে।
এ আসমা, আরে তাড়াতাড়ি কর, কখন আবার এমএলএ সাহেব চলে আসবে, তখন আবার হবে না কাজটা, তাড়াতাড়ি কর।
এই তো হয়ে এসেছে, আর একটু দাঁড়াও তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি কর, ঝটপট কর, কখন এমএলএ ঢুকে পড়বে তা ঠিক আছে।
তাড়াতাড়ি চ, পতাকা উদ্বোধন করবে, দেখতে পাবো না তখন। চ।
রে বাবুরা, তোরা কোথায় যাবি রে?
কেন স্কুলে যাবো স্বাধীনতা আজকে?
আজকে স্বাধীনতা দিবস।
হ্যাঁ,
আরে বাবা, তোরা আমাকে নিয়ে চল রে বাবু, আমাকে ধর একটু, আমার বয়স হয়ে গেছে।
চলো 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 তাড়াতাড়ি চলো চলো। আস্তে আস্তে চলো।
চ, আমাকে ধরে নিয়ে চ, ভালো করে এখানে ধরিস, এখানে আমার উঁচু একটা রাস্তা তো, ভালো করে ধরিস রে ছুড়ারা।
ঠিক আছে, আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে।
এই ছুড়ারা তো কি রে, আমাকে কি মেরে ফেলবি নাকি রে?
দাদা উঠো উঠো।
তোদেরকে এত করে বলছি ভালো করে ধরিস, তাও তোরা ভালো করে ধরতে পারছিস না আমাকে।
পিছলা জায়গা তো উচ্চলাটা আছে।
তোরা জানিস না এই স্বাধীন দেশ করতে গিয়ে কত মা বোন, কত আমাদের যুবক, তাদের প্রাণ গেছে, তোরা জানিস? আমি সব এই স্বচক্ষে দেখেছি।
এসো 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 এসো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। বয়স্ক মানুষ, ঠিক করেছেন, একটা বয়স্ক আমরা পেয়েছি,
বয়স 101 বছর বয়স আমার বাবা, কম নয়।
তাই নাকি? তাহলে এই যুদ্ধ তো আপনি ছিলেন, দেশ স্বাধীন করেছেন,
আর দেশ স্বাধীন করেছি আমরা, ব্রিটিশকে তাড়িয়েছি আমরা।
তাই?
এই ব্রিটিশকে তাড়াতে গিয়ে আমার গোটা পরিবার শেষ হয়ে গেছে, কেউ নেই বেঁচে। এই বুড়ো মানুষটাই বেঁচে আছে বাবা।
বেশ বেশ, চল চল চল, এমএলএ কে উদ্বোধন করে রে, ওখানে নিয়ে আয়।
আসুন স্যার,
চলুন চলুন।
আসুন আসুন। স্যার তাহলে পতাকাটা তুলে দেন।
হ্যাঁ, পতাকাটা তুলবো, তবে আমি নয়, আমি এখানে অনেকক্ষণ ধরে দেখছি পিছনে এক আমাদের ব্রিটিশ আমলের এক দাদু বসে আছে, ওই দাদুকে দিয়েই তুলাবো।
কে? কোন দাদু? আরে তাই তো বটে, ঠিক আছে তাই তুলবে।
ওই দেখেন, নিয়ে আসুন তাড়াতাড়ি।
ঠিক আছে, আমরা ধরলি আছি।
দাদু চলুন,
দাদু উঠো, দাদু উঠো।
পতাকা তুলতে হবে।
আরে বাবা, আমি কি পতাকা উত্তোলন করতে পারবো?
আপনার মতন বয়স্ক আর কেউ নাই। আপনার বয়স কত?
আমার বয়স তো 101 বছর হয়ে গেছে।
এমএলএ সাহেব বলছে আপনাকে পতাকা তুলতে হবে।
এমএলএ সাহেব বলছে আমাকে পতাকা তুলতে হবে। কেন বাবা, তুমি কি তুলতে পারো না?
হ্যাঁ
না, এটা আপনারই যোগ্য।
ও
নেন, পতাকাটা তুলে দিন।
বাবা, আমি বৃদ্ধ মানুষ, তুমি যখন আমাকে দিয়ে পতাকা তুলে দিচ্ছ, আমি খোদার কাছে দোয়া মাংছি তুমি যেন দীর্ঘ দিন বেঁচে থাকো।
খুলবেন কেন?
বন্দে
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
মাতরম।
হ্যাঁ, এবার আমাদের এমএলএ সাহেব আপনাদের সামনে কিছু বক্তব্য রাখবেন।
আজ 15 ই আগস্ট স্বাধীনতা দিবস, সারা ভারতবর্ষে জাতীয় ছুটির দিন। 15 ই আগস্ট বার্ষিক উদযাপিত হয়। স্বাধীনতা দিবসটি 1947 সালে ব্রিটিশ শাসনের অবসানকে চিহ্নিত করে সেই বছর 18ই জুলাইয়ের ভারতীয় স্বাধীন আইন দ্বারা আনা হয়েছিল এবং একটি স্বাধীন ও স্বাধীন ভারতীয় রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়েছিল। আমরা প্রত্যেকেই সমান নাগরিক। এই দেশে আমাদের প্রত্যেকের সমান সুযোগ, সমান অধিকার এবং সমান কর্তব্য রয়েছে। আমাদের অবশ্যই জানা এবং অজানা মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা জানাতে হবে, যাদের আত্মত্যাগের ফলে ভারত জাতির সম্প্রদায়ের মধ্যে তার সঠিক স্থান পুনরুদ্ধার করা সম্ভব করেছে। এই বলেই আমার ছোট্ট সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
স্যার তাহলে আমরা সবাই মিলে এখন জাতীয় সঙ্গীতটা সেরে ফেলি।
হ্যাঁ।
भारत भाग्य विधाता।
Utkal Banga.
Vindhya Himachal Yamuna Ganga.
उच्छल जलधि तरंग। तव शुभ नाम जागे, तब शुभ आशीष मांगे। गाहे तव जय।
জয় হিন্দ।